ইউটিউবে ভিডিও দেখেন আর আরিফুলের ভিডিও দেখেননি এমন মানুষ কমই পাওয়া যাবে। গ্রামের ছোট্ট একটি ছেলে যে এত সুন্দর অভিনয় করতে পারে তা আমরা আরিফুলকে না দেখলে বিশ্বাসই করতাম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের চাচা ভাতিজা খ্যাত আরিফুলের মিক্স ফান চ্যানেলের অ্যাক্টর আরিফুল সম্পর্কে আপনাদের সব ইনফরমেশন জানাবো। আশা করি আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে আরিফুলের সম্পর্কে ফুল ডিটেলস জানতে পারবেন। গ্রামের ছেলেরা অনেক দুষ্টামি করে থাকে, এই দুষ্টমির মাধ্যমে যে এত সফলতা পাওয়া যায় সেটা আরিফুল দেখিয়ে দিয়েছে। একটি ছোট্ট ছেলে এত সুন্দর comedy নাটক উপহার দিবে এটা আমাদের কল্পনার বাইরে। আরিফুল সবেমাত্র ক্লাস 3-তে পড়ে। ক্লাস 3-তে পড়া একটি ছেলে এত সুন্দর অভিনয় করে ইন্ডিয়া সহ বাংলাদেশ এবং বিভিন্ন দেশের মানুষের মন জয় করে নিয়েছে। তার ইনকাম সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। সে প্রতি মাসে 10 থেকে 15 লক্ষ টাকা ইনকাম করে। একসময় দুবেলা দুমুঠো খাবারের জন্য অনেক পরিশ্রম করতে হতো তাকে। এখন সেই ছেলেটি বিভিন্ন মসজিদ মাদ্রাসায় অনেক টাকা দান করে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এইরকম আরও তথ্য জানতে পারবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।